আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের ঘরের খুব অল্প উপকরণ দিয়ে কিভাবে খুব মজাদার বিয়ে বাড়ির মতো জালি কাবাব বানানো যায় সেই রেসিপিটা শেয়ার করব। এখানে আমি হাফ কাপ বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, ওই ডালটা নিচ্ছি। আর সাথে হচ্ছে অল্প কিছু গরুর গোস্ত, হলুদের গুঁড়া, ঘরে যা যা মশলা থাকে আমাদের হাতের কাছে সেগুলোই দিব। আদা বাটা পরিমাণ মতো, রসুন বাটা পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া পরিমাণ মতো, জিরা গুঁড়া পরিমাণ মতো, আর কয়েকটা কাঁচা মরিচ আর শুকনা মরিচ, সাথে পরিমাণ মতো পানি। পানিটা একটু বেশি দিবেন, তাহলে ডাল আর মাংসটা যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এগুলো যদি ভালোভাবে সিদ্ধ না হয় তাহলে বাটতে খুব কষ্ট হবে। আমি তো এখানে ব্লেন্ডারে করব, আপনারা চাইলে এটা পাটায় বেটে নিতে পারেন। তো সিদ্ধ হওয়ার পর এরকম পানি থাকবে না, একদম শুকিয়ে ফেলতে হবে। এবার আমি আমার হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে খুব সুন্দরভাবে এটাকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে বেটেও নিতে পারেন। পানি রাখা যাবে না, একদম শুকিয়ে ফেলতে হবে, না হলে কিন্তু এটা মুট করতে গেলে কিংবা ভাজতে গেলে এটা খুলে যাবে। এরকম আঠা আঠা হতে হবে। আর এখানে আমি কয়েক টুকরা বিস্কিটের গুঁড়া দিচ্ছি, টোস্ট বিস্কিটের গুঁড়া। এটা দিলে কাবাব কিন্তু খেতে খুব মজা লাগে। যে কোনো কাবাবের মধ্যে কিন্তু বিস্কুটের গুঁড়াটা ব্যবহার করা হয়। আর এখানে আমি কালো গোলমরিচের গুঁড়া আর রাঁধুনির গরম মশলাটা দিতেছি। রাঁধুনির গরম মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এগুলাকে খুব ভালোভাবে আবার ব্লেন্ড করে নিব। খুব মিহিভাবে ব্লেন্ড করতে হবে, না হলে কিন্তু মজা লাগবে না খেতে। আর এখানে আমি কিছু বেরেস্তা দিচ্ছি, কাঁচা পেঁয়াজটা দিবেন না, এই কাঁচা পেঁয়াজটা দিলে পানি ছাড়ে। আর এখানে যেহেতু সব সিদ্ধ করাই, কাঁচা পেঁয়াজটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে আমি ধনে পাতা আর পুদিনা পাতা দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব।
আর একটা ডিম পরিমাণ মতো দিব। যদি এটা আপনাদের বেশি শুকনো হয়ে যায় তাহলে পুরোটাই দিয়ে দিবেন। আমার এটা একটু টাইট ছিল, তো আমি পুরোটা লাগে নাই, আমি অর্ধেকটা ডিম দিছি। তারপর এটাকে খুব সুন্দরভাবে গোল গোল শেপ করে নেবেন। আর এখানে ডুবো তেলে ভাজতে হবে, তেলটা একটু বেশি করে নেবেন ফ্রাই প্যানে। আর ডিমের মধ্যে কোট করে তারপরে চপগুলোকে ছাড়তে হবে। আমি কিন্তু ডিমে চুবিয়ে চুবিয়ে এগুলো ছাড়তেছি, কারণ জালি কাবাব মানে হচ্ছে ডিমের একটা কোট থাকবে এটার উপরে। তো দেখেন এভাবে আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এই তো বাসার খুব অল্প উপকরণে খুব মজাদার জালি কাবাব তৈরি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম।